আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এখানে চলে আস আজকে চলে আসছেন নূরজাহান রোডে, এখানে STATION ZERO একটি রেস্টুরেন্টে দেখতে পাচ্ছেন আমার সামনে। এই যে সামনে একটা এ আছে, এখানে এখান থেকে ঢুকলেই এই পাশেই STATION ZERO একটি রেস্টুরেন্ট। ভিতরে ঢুকে দেখি আপনাদের জানার চেষ্টা করি কী কী আছে, আইটেম আছে। STATION ZERO র একটি ভিতরের খুব সুন্দর ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে। এদিকে আছে একটা খুব সুন্দর ইন্টেরিয়র। জি ভাই, এখন কি কি আইটেম আছে আপনাদের এখানে একটু যদি বলেন আমাদেরকে।
আমাদের এখানে লাগাই নেব। আমাদের এখানে দুইটা আইটেম পাওয়া যায়, মানে একটা চাইনিজ আর একটা আপনার বাঙালি আইটেম। তো বাঙালি বাঙালি আইটেমের ভিতর হাঁস বোনা, গরু বোনা, নেহেরি, আর সাথে পাবেন কালাই রুটি, সিটা রুটি, পেঁয়াজ পরোটা আর ভর্তা আছে। আর আপনার চাইনিজ আইটেমের ভিতরে ফ্রাইড রাইস থেকে শুরু করে ফাস্ট ফুড যে আইটেমগুলো আছে সবগুলোই হবে আমাদের এখানে।
দামটা কীরকম, দাম কীরকম হতে পারে?
রিজনেবল প্রাইসের ভিতরেই পাবেন। যেরকম আমাদের সিগনেচার আইটেম হলো নেহেরি, শিরি নেহেরি, পাকিস্তানি শিরি নেহেরি বলেই এটাকে। তো এটা তিনশো নব্বই টাকা প্রাইস, আর অফার চলতেছে বর্তমানে এখন চল্লিশ টাকা অফার, তিনশো পঞ্চাশ টাকা।
লোকেশন যদি বলে দেন, লোকেশনটা,
এটা হচ্ছে নূরজাহান রোড, গার্লস স্কুলের পাশে, রংডংগলি, আমাদের STATION ZERO.
রেস্টুরেন্টের নাম, প্রতিদিন কত থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের এখানে প্রতিদিন এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত ওপেন থাকে। আর শুক্রবারে আমাদের দুইটা থেকে ওপেন হয়।
মানে স্পেশাল কিছু থাকে শুক্রবার?
না, রেগুলার আইটেম সব কিছু।
নর্মাল রেগুলার আইটেম থাকে। আর রাইস আইটেম কিছু আছে কি? Rice
Rice item set menu হবে, যেরকম chicken chicken steak rice, barbecue chicken rice, fried chicken rice, এগুলো আর কি। আর স্টুডেন্টদের জন্য অফার আছে, স্টুডেন্ট অফার, ওটাকে আমরা হ্যাপি আওয়ার হিসেবে নাম দিয়েছি। তো ওখানে আপনার বারবিকিউর সাথে চিকেন ফ্রাইড রাইস পাবেন, আর সাথে একটা মোজো থাকে। তো আবার ক্রিসপি পপ চিকেন আছে, সাথে মোজো থাকে, এই এগুলোই আর কি।
কোনো ডিসকাউন্ট আছে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কোনো অফার আছে কিনা?
বর্তমানে আমাদের একটা ডিসকাউন্টই আছে নেহেরিতে, আর সবগুলাই আর কি রেগুলার প্রাইস যেটা ওটাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে বলার জন্য।
ঠিক আছে।